গাছের পাতাগুলো যখন ঝরে যাওয়ার সময় হয়, তখন দেখবেন পাতাগুলোর রং ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। ঠিক সেরকম একটা মানুষ যখন বদলে যেতে শুরু করে, প্রথমেই তার কথা বলার ধরন বদলে যায়। যে মানুষটা আপনার সাথে এত মিষ্টি করে কথা বলতো, এত সুন্দর করে কথা বলতো, সেই মানুষটাই এখন আপনার সাথে কম কথা বলছে, ভালো করে কথা বলছে না, কিংবা ইগনোর করছে। আবার এমনও হতে পারে যখন একটু বেশি বলবেন, সে তখন আপনার উপর রাগ বা বিরক্ত হচ্ছে। সেটা হচ্ছে তার বদলে যাওয়ার প্রাথমিক লক্ষণ। সময়ের পরিক্রমায় একসময় তার কথাগুলো কর্কশ হয়ে যাবে, সে আপনার উপর রাগ করা শুরু করবে, সব কিছুতেই সে আপনার খুঁত খুঁজে পাবে এবং সেই খুঁতগুলো সে খুব বিশ্রীভাবে আপনার কাছে উপস্থাপন করবে, যেন আপনি আরও রেগে যান, তার প্রতি আরও ঘৃণা উৎপন্ন হয়। যদি আপনার কাছের মানুষটি এমন করা শুরু করে, তাহলে সতর্ক হয়ে যান, তার উপর নজর দিন, কেন সে এমন করছে, এর পিছনে কী কারণ থাকতে পারে, সেগুলো বের করার চেষ্টা করুন। তা না হলে প্রবলেমটা হাতের নাগালের বাইরে চলে যেতে পারে। ভবতু সব্বমঙ্গলং।